অনেক ভাইরা আছে আমার সবসময় চাকরির জন্য কথা বলেছে। চাকরির ব্যাপারে আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিই যে জাহাজে কিভাবে চাকরি নেবেন। সেটা হচ্ছে যে আমাদের দেশে মূলত দুই ধরনের জাহাজে চাকরি হয়। প্রথম হচ্ছে একটা হচ্ছে আন্তর্জাতিক ভেসেল, আরেকটা হচ্ছে আপনার লাইটার জাহাজ। তো লাইটার জাহাজগুলো আমাদের দেশের ভিতরে চলাচল করে, দেশের যে নদী বা প্রণালীগুলি আছে ওগুলাতে চলাচল করে। আর ইন্টারন্যাশনাল মাদার ভেসেল যেগুলো, এগুলো হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড চলে। তো সেক্ষেত্রে আপনার যদি ইন্টারন্যাশনাল মাদার ভেসেলে চাকরি নিতে হয়, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে আমাদের ছয়টা মেরিন একাডেমি আছে বাংলাদেশে। ছয়টা মেরিন একাডেমির যে কোনো একটা থেকে আপনার হচ্ছে যে মেরিনের উপর কোর্স করতে হবে। কোর্স করার পরে আপনাকে আন্তর্জাতিক সনদপত্র দিবে বা সিটিসি যেটাকে বলে, সিটিসি প্রদান করবে। সিটিসি প্রদান করার পরে আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা আমাদের যে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি আছে জাহাজ, এগুলোর মাধ্যমে আপনি চাকরি নিতে পারবেন। তো এগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে ডিটেলে আরো যদি গুগল করেন ডিটেলে আরো ব্যাপার জানতে পারবেন। আর লাইটারের যে বিষয়টা, লাইটার হচ্ছে আমাদের দেশে বিভিন্ন কোম্পানির লাইটার আছে, যেমন আকিজের লাইটার আছে, বসুন্ধরা লাইটার আছে, বা বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি সবারই লাইটার আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি লাইটারের চাকরির জন্য লাইটারের অফিসগুলোতে কথা বললে ওইখানে বিভিন্ন পোস্টে চাকরি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা 8 পাসও থাকে, তাও লস্কর থেকে শুরু করে বাবুর্চি থেকে শুরু করে বিভিন্ন পোস্টে লাইটারে চাকরি নিতে পারবেন। আর আন্তর্জাতিক ভেসেলে চাকরি করতে হলে অবশ্যই আপনার উচ্চ মাধ্যমিক পাশ হইতে হবে এবং আমাদের যে কোনো মেরিন একাডেমি থেকে আপনার কোর্স করতে হবে। কোর্স করার পরে আপনি সিটিসি পাওয়ার পরে আপনি যে কোনো আন্তর্জাতিক ভেসেলে মানে ইয়া করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে আপনি চাকরি করতে পারবেন। আর আন্তর্জাতিক ভেসেল তো বুঝতেছেন, সারা ওয়ার্ল্ডে ঘুরতে পারবেন। আর যদি লাইটার জাহাজ শুধু বাংলাদেশের ভিতরে। সো আসলে যারা চাকরি ব্যাপারে কথা বলতেছিলেন, আমার চাকরি ব্যাপারে এতটুকু ডিটেল জানা আছে। তারপরেও যদি আপনাদের আরো কোনো ডিটেল লাগে, আপনারা অবশ্যই গুগল করবেন বা আমাকে প্রশ্ন করবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।